বন্ধুরা একটু শুতে গেছিলাম, তো ও শুতে দিল না, বলছে যে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে দে তাড়াতাড়ি। তো এই যে এখন যাবো জামা কাপড়গুলো ভাঁজ করতে। দেখো আলমারি আলমারি পুরো ফাঁকা করে ফেলেছে জামা কাপড়। বলো আজকে কি গরম, আর এই গরমে হলো এত জামা কাপড় ভাঁজ করতে হবে, রান্না বান্না করে এসে সম্ভব বলো তো? তো দেখো এই দেখো কত জামা কাপড় বার করেছে।
হ্যাঁ, জীবনে কখনো আমার জামা কাপড়ে তুই হাত দিস?
আর আর ওই দেখো আলমারি পুরো ফাঁকা করে দিয়েছে, আবার এই আলমারিগুলোও বার করবে। এই দেখো এই আলমারিও ভর্তি পুরো জামা কাপড়, তো এইগুলোও সব বার করবে, এখন সেই ভাঁজ করতে হবে। আর মুখটা একটু দেখো।
ছাড় ছাতা।
তো দেয় ভাঁজ করে দিই।
জীবনে তো ভাঁজ হাত দিস আমার জামা কাপড়ে একটা তো একটু ভাঁজ করে গুছিয়ে দিই, এই কতদিন তো রেখে গেছি।
তো বন্ধুরা হলো মানুষকে বেশি ইয়ে করতে নেই, এত কাজ করে দিই তাও কোনো নাম করে না। মাথায় ম্যাসাজ করে দিয়া থেকে একবার গায়ে ম্যাসাজ, পায়ে ম্যাসাজ সব করে দিতে হয়।
কবে দিবি? একটা লিমিট থাকে তো মিথ্যে বলার মানুষের।
আমার মতো দিদি মনে হয় এই পৃথিবীতে খুঁজলে আর পাবে না। তুই পুরোনো হয়ে গেছিস, তোকে ফেলে দিয়ে আসবে একটা নতুন দিদিভাই নিয়ে আসবে।
দেখ আমাকে কেমন লাগছে, তো দাঁড় কাপ লাগছে, কিছু নেই শরীরে।
তো হ্যালো বন্ধুরা, সাথে থাকো, দেখো।
পাশে থাকো এবং দেখতে থাকো। এতদিন ধরে ভিডিও
হ্যাঁ তুমি একবার বললে কত ভিডিও বানিয়ে ফেলেছো,
আমি তো বানাই, এরা যেটা দেখ
এত জামা এর, এত জামা, তাও হলো আমার জামা ছাড়া ওর মানে গায়ে কিছু ঢোকে না। আমার একটা জামা থাকলে সেটা হলো গায়ের মধ্যে ঢুকিয়ে কিভাবে নষ্ট করবে সেই ধান্দা
কবে করলাম এরকম?
প্রতিটা টাইমে।
তোর জিনিস মানেই তো আমার জিনিস, আমার জিনিস মানেই তো তোর জিনিস, তোর মা
তোর জিনিস মানে হলো আমার জিনিস না, আর আমার জিনিস মানে হলো তোর।
তোর মানেই তো আমার।
তুমি আসছো কিসের?
আমি কি এখানে জামা কাপড়গুলো ভাঁজ করতে তুই ক্যামেরায় তুই
তুই তো ডাকলি আমাকে যে জামা কাপড়গুলো ভাঁজ করে দে।
এত এত মিথ্যে কথা বলিস কি করে বলে?
এখন ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছিস বল?
এই কটা জামা কাপড়
লোকে বলবে দিদিকে দিয়ে ভাঁজ করাচ্ছে, এমনি তো আড়ালে তো সবসময় সবকিছু করে দিই।
যারা মিথ্যে কথা বলে তারা গলা জোর করেই কথা বলে, সেটা জানিস তো।
ভিডিওতে এসে বলছে রিয়ার কোয়ালিটি ভালো, তাও লাইক দিয়ে দাও।
হ্যাঁ তোর সত্যি ভিডিওর কোয়ালিটি ভালো না, এমনি এমনি বলে না, সত্যি ভালো না। কারণ কি বলতো, আমি দেখে যাই ওটা ফ্যাকাশে হয় কেন তোর ভিডিও।
তা আমার ক্যামেরা, ফোনের ক্যামেরা যদি এরকম থাকে, সবাইকে বল একটু বেশি বেশি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে, যাতে একটা ক্যামেরা নিতে পারে।
এ দেখ এ দেখ এটা নিচে
এটা দিবি আজকে পরবো, একদিন একটা ভিডিও।
কি হো গয়া, আমি পড়লাম না এটার সাথে এটা করিস, পড়তে দেবো তোমাকে, পার্মানেন্ট দেবো না।
তুমিও তো পার্মানেন্টই নিয়ে
কবে নিলাম দিস, হাত
ওই তো এমন গু করো যে সেই তার পরা যায়।
হাত দিতে দিস.
ওই তো নীল জামাটা এমন করেছো যে তুলো টুলো উঠিয়ে একদিনে তার বারোটা বাজিয়ে দিয়েছো,
তোর জামাটা আমারই জামা, আমি নিজের মতো করেই পরি,
এমন করেছো কি আর বলার কথা।
নিজের জামা ভেবেই পরি তোর জামা, ওই জন্যই পরি।
তো ব্যাগটা আজকে দিয়ে যাবে কিন্তু, বলছি না, কথা দিয়ে মানুষের কথা রাখতে,
সেটা তো জানিস আমি পারি।
তো কথা দিস তো।
কত দিস কারণ মনে রাখতে কত করবি, তারপরে পরে মনে মনে
ও আজকে ফ্রিজে তো ইয়ে আছে, একটু খাই, একটু জুস কিনে।
তুই নাকি জামা ভাঁজ করেছিলিস, একটা জামা ভাঁজ করেছিস?
তা জামা ভাঁজ করবো, দাঁড়া একটু জুসটা খেয়ে নি। সেই টেস্ট।
খেতে বসে কিছু বলে না, মা তুমি তো ডিমের কুসুম খাও না। তুই খাস, তোর ডিমের, তুই ডিমের কুসুম খাস, তোর ডিম খাস না, তোর দে আমাকে দিয়ে দে, এরকম বলে না। তারপরে কথা বলে মুখের থেকে পক পক করে বাজে ভাত চেটে চলে আসে। সেদিকে একটা দিদি বলছে আসতে দাদা আসতে কথা বলে আসতে, ভাত দিয়ে আবার এরকম করে খাচ্ছে। তোর এই করছিস কথা বলেছিলিস? হ্যাঁ তো বলছি, বড় একটা বড় একটা তো হ্যাঁ করেছিলি।
না তুই যে
এই আমি বুঝি না এত জামা কাপড় আউলিয়ে যায় কি করে বলতো আমাকে।
এই তুই যে এই কথাটা বললি, এর মধ্যে ছি, এর মধ্যে খেয়েছিস আবার ঢুকিয়েছিস, ঢুকালাম কখন?
আরে না, মুখের থেকে যেরকম একটু
না মুখের থেকে যাবে কি করে এর মধ্যে?
তাই মানুষকে মানে দুই একটা কথা না বলে তোদের ভাল লাগে, তোদের বংশগত স্বভাব।
তুই তো তার মধ্যেই পড়িস
না, আমি বাদ, ওইসব স্বভাব আমার নেই, মানুষের খোঁচা মেরে কথা বলে।
হুম হুম। বাবা বলছিল না আমার ওই জামাগুলো দে আমি দিই।
হুম হুম, এইটা একটা বিট করলি।
দুধের গন্ধ, এত দুধের গন্ধ কোথা থেকে আসে? দেখ তুই শোক একবার, দইয়ের গন্ধ, এই যে দই,
দই মেখেছিস।
এই জামাটা পরে দই আর নারকেল তেলের গন্ধ।
শোন না, ব্যাং
কেচেও তো দিতে পারিস, আয়নাগুলো আলমারির মধ্যে ভরে রেখে দিবি।
কেচেই দিয়েছিলাম ব্যাং।
তুই দুধের গন্ধ চাই না, ওটা কড়া দুধের গন্ধ,
না ব্যাং, আমার দুটো জামা হাওয়ায় উড়ে চলে গেছে কোথায়।
কড়া দুধের গন্ধ, ওই জন্য যাচ্ছি।
আমি কিন্তু এসবই দিয়ে দেবো কিন্তু। এ
আসে না ঘুমালে আমার কাঠ খড় পুরো কাঠ লাগছে আমার শরীরটা।
ও
সর সর না,
এই দুই লাগছে। সেম সেম
কি দু রকম লাগছে?
সেম সেম
এটা তো তোরই জামা, তোর জামা না পরলে তো আমার শান্তি হয় না। ছাড়।
ভিডিওটা দেখতে ভাবতে কমেন্ট করতে
তোর মতো হিংসুটি
দেখে তো না
জীবনে সেদিনও বললাম যে কলা করবো না, একটু দেখা নিয়ে আসার সময় দেখে নিতি।
কি কলারটার জন্য করিস এটা ওই যে জামা কাপড় যারা বানায় ছেলেদের জামা কাপড়,
এই জামা তুই হচ্ছে তুই যে জিন্সটা পরছিস ওই জিন্সটা রেখে দিয়েছিস।
এইগুলো এরকম করে ছড়াচ্ছিস, কখন গুছাবি? কিছু রান্না হচ্ছে আমার গ্যাসে? আবার ডাল বানাতে হবে।